আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিলেন যে হালকা ফোমের ফুল কভারেজ, কাপ ছোট থাকবে, অরিজিনাল জিআইজি ব্রাটা দেখানোর জন্য। সো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু এটা রিস্টক করা। যে দেখতেই পাচ্ছেন ফুল কভারেজ, কাপ ছোট। অনেক আপুরা একদম চিকন বেল্টের ব্রা খুঁজছেন, এই যে ফুল কভারেজ, কাপ ছোট, রেগুলার ওয়্যার করতে পারবেন। খুবই সুন্দর শেপের ব্রা, জিআইজি ফোমের ব্রাটা। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা সাইজ পাবেন 34 থেকে 40 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। একেবারে কিন্তু অফার প্রাইস। অরিজিনাল ব্র্যান্ডের জিআইজি ব্রাটা কিন্তু দেখে নেবেন, মাত্র 350 টাকায় 34 থেকে 40 পর্যন্ত রেগুলার ওয়্যার করতে পারবেন। যাদের কাপ ছোট, লেন্থ বড়, তারা কিন্তু এই ব্রাটা নিতে পারেন। প্রাইসটাও কিন্তু একদম অফার প্রাইজে আছে, অন্য কোথাও এই ব্রাটা পাবেন না, প্লাস এত কম প্রাইজেও কিন্তু পাবেন না। চলে আসবেন নিউ সানন্দা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো মানের পাবেন, প্লাস একদমই পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। এছাড়া প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। ইভেন রেডি শাড়ি কালেকশনটাও কিন্তু আমাদের শপে রয়েছে। সো চলে আসবেন আমাদের শপে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ সানন্দা ফ্যাশন, তৃতীয় তলায় 2-এর 51। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।